আমি মাসুদা লাবণী, আমি যেহেতু ক্রাইম রিপোর্টার, অনেক সময় অনেক তথ্য আমার কাছে থাকে যে তথ্যগুলো আমি আসলে সংবাদে উপস্থাপন করতে পারি না, কারণ সব খবরই সব সময় খবর হয় না, রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ বিষয় থাকে। আজকে প্রেস ক্লাবে সেনাবাহিনীর সাথে চাকরিচ্যুত, বরখাস্ত এবং অবসরপ্রাপ্ত সাবেক যে সামরিক কর্মকর্তাদের যে বিষয়, এই বিষয়টি নিয়ে আমি একটু কথা বলতে চাই। কেননা ঠিক দুদিন আগে একটি গোয়েন্দা প্রতিবেদন আমার হাতে এসেছিল এবং সেই প্রতিবেদনে আমি যা যা দেখেছিলাম এবং আজকে প্রেস ক্লাবে যে ঘটনাটি ঘটেছে হুবহু এক, অর্থাৎ যদি একই হয় তাহলে নিশ্চয়ই এটি খুবই পরিকল্পিত এবং একটি ষড়যন্ত্রের অংশ হিসেবে ঘটনাটি ঘটানো হয়েছে। আমি ঠিক পয়েন্ট আকারে যদি বলি, ঠিক দুই দিন আগে আমার কাছে যে গোয়েন্দা তথ্যটি এসেছিল সেটি হলো যে সশস্ত্র বাহিনীর অর্থাৎ চাকরিচ্যুত বিতর্কিত যে সৈনিক বা সদস্য যারা আছেন তারা সহ সহযোদ্ধা একটি প্ল্যাটফর্ম আছে, সেই প্ল্যাটফর্ম থেকে একটি কর্মসূচি দেয়া হয়েছে যেটি জাহাঙ্গীর যে গেট, জাহাঙ্গীর গেটের সামনে সকাল সাতটায় দেয়া হয়েছিল এবং এই কর্মসূচি ঘিরেই তাদের কয়েকটি ষড়যন্ত্রমূলক পরিকল্পনা ছিল। আমি ঠিক পয়েন্ট আকারে সেটি বলতে চাই, আমি সেই রিপোর্টে যেটি দেখেছিলাম তাদের পরিকল্পনায় ছিল নারী সদস্যদের সামনে রাখার জন্য এবং গতকাল তো আমি যেটি জানি যে বস্তি থেকে নারীদের ভাড়া করা হচ্ছিল এবং শিশুদেরকে সামনে রাখতে হবে। পাশাপাশি তাদের সেই রিপোর্টে ছিল যে সহযোগিতা প্ল্যাটফর্ম থেকে তারা যে পরিকল্পনাটি করেছিল যে তাদের কাছে দেশীয় অস্ত্র থাকবে, প্রয়োজনে একজন আরেকজনকে আঘাত করবে এবং সেটি সেনাবাহিনীকে বিতর্কিত করবার জন্য। এবং তাদের এই পরিকল্পনার অংশের মধ্যে ছিল কিন্তু যে সাংবাদিকরা সেটি সেখানে থাকবে এবং সেনাবাহিনীর এই কার্যক্রমটি বিতর্কিত যেন হয় এবং এটি দেশে বিদেশে সেটি যেন গণমাধ্যমের মাধ্যমে যেটি সেটি যেন প্রচার করা যায়। পাশাপাশি আরেকটি বিষয় ছিল যে নারী সদস্য যারা, তারা সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আসবেন তাদের সাথে এমন ধরনের আচরণ করবে তারা যেন কোনো না কোনো সময় আসলে ধৈর্য হারিয়ে যেন যারা আন্দোলন করছে তাদের উপর আঘাত করে, তাহলে সেটি তারা নারী এবং শিশুদেরকে সামনে রাখতে চান, প্রয়োজনে নিজেরা নিজেদেরকে আঘাত করতে চান, একটি বিষয় ছিল। এবং এছাড়াও তাদের পরিকল্পনা যেটি ছিল যে তাদেরকে আঠারো তারিখে তারা আঠারো মে যে কর্মসূচি দিচ্ছে এই দিনই তারা তাদের দাবিটা আদায় করে নেবে। তাদের দাবি আদায়ের মধ্যে অন্যতম দাবি ছিল যে চাকরি ফিরে পাওয়া, অর্থাৎ সশস্ত্র বাহিনীতে অপরাধ প্রমাণ হওয়ার পরে চাকরি ফিরে পাওয়ার নজির কিন্তু নেই বললেই চলে। আমি যতটুকু জানি, আমার জানার জায়গা থেকে বলছি, এর বাইরে হয়তোবা আরো কিছু ঘটনা থাকতে পারে, কিন্তু আমি কেন কথা বলছি সেটার কারণ হলো যে ঠিক দুই দিন আগে আমি যেটি দেখলাম সেই ঘটনাটি হুবহু প্রেস ক্লাবের সামনে দেখলাম এবং আমি কয়েকটি ইউটিউবে এবং কয়েকটি চ্যানেলের লাইভ দেখছিলাম এবং সেখানে যেটি দেখলাম যে ঠিকই সেনাবাহিনী যখন রাতের দিকে যখন তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে, সেখানে সামনে দেখলাম শিশুদের, আমি নিজে দেখেছি তিন তিন বছর তিন বছর হবে কিনা আমি দেখে যেটুকু বুঝতে পেরেছি, শিশুদেরকে সামনে দেখলাম, নারীদেরকে সামনে দেখলাম। এছাড়াও আমি যেটুকু জানি যে প্রেস ক্লাবে এই যে যারা সহযোদ্ধা প্ল্যাটফর্মের ব্যানারে যারা আন্দোলন করছিলেন তাদের সাথে সেনাবাহিনীর কিছু ঊর্ধ্বতন কর্মকর্তা আলাপ আলোচনা করবার জন্য গিয়েছেন। তাহলে যেখানে আলাপ আলোচনা করবার জন্য যাচ্ছেন সেখানে দুই দিন আগে আমি যে গোয়েন্দা রিপোর্টটি দেখলাম ঠিক একই কার্যক্রম দেখলাম, অর্থাৎ গাড়ির সামনে এসে নারী সদস্যরা এমন ধরনের আচরণ করছে যেটি আসলে খুব স্বাভাবিক না। রাস্তায় শুয়ে যাচ্ছে সদস্যরা, তারা গাড়ির নিচে শুয়ে যাচ্ছে। এবং আরেকটি বিষয় আমি বলি যে সেই যে গোয়েন্দা রিপোর্ট সেখানে কিন্তু তারা যে মিটিং করেছিল সেই মিটিংটা ধরেই এবং সেই মিটিংয়ে তারা বলেছিল প্রয়োজনে তারা আত্মহত্যার চেষ্টা করবে এবং তাদের যে দাবি সেই দাবির মধ্যে অন্যতম হলো চাকরি ফেরত পাওয়া। আমি যদি ভুল না করি এই সহযোদ্ধা প্ল্যাটফর্মের যারা আন্দোলন করছেন তাদের মধ্যে আমি পাঁচজনের এই চাকরি যাওয়ার কারণ দেখেছি এবং যারা এই লিড দিচ্ছিল এই আন্দোলনটিকে সহযোদ্ধা প্ল্যাটফর্মের ব্যানার, এবং তাদের চাকরি যাওয়ার যে কারণগুলো প্রত্যেকটা কারণে আসলে একাধিক কারণ, সেটি শুধুমাত্র পরকীয়া বা পরনারীর সাথে অনৈতিক সম্পর্ক বিষয়টি এরকম না, মানে সেনাবাহিনীতে চাকরি যাওয়া মানেই যে বিষয় এরকম তা না, সেখানে কিন্তু অনেক দুর্নীতির একাধিক, এক একজনের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ প্রমাণিত হওয়ার কারণে। তো আমরা যেটি জানি যে সশস্ত্র বাহিনীতে স্বাভাবিকভাবে একজন সিভিলিয়ান হিসেবে আমি যেটা জানি সশস্ত্র বাহিনী যে খুবই শৃঙ্খলার মধ্যে দিয়ে চলে, একজনের চাকরি চলে গেলে বিভিন্ন ধরনের কয়েকটি ধাপের মাধ্যমে সেই চাকরিটি যায় এবং চাকরিটি ফেরত পাওয়াটা অতটা সহজ কোনো প্রক্রিয়া না। যদি আরো কোনো প্রক্রিয়া থাকে সেটি হয়তো বা যারা এক্সপার্ট আছেন সশস্ত্র বাহিনী যারা এই বিষয়গুলো নিয়ে কাজ করেন, ঠিক নির্দিষ্ট সেক্টরগুলো দেখেন, তারা ভালো বলতে পারবেন। কিন্তু আমি একজন রিপোর্টার হিসেবে খালি চোখে খোলা চোখে আমি যেটুকু বুঝি, আজকে অর্থাৎ আঠারো মে তাদেরকে চাকরিটি ফেরত দেওয়া হবে। এই যে তাদের এই এই যে অনড় থাকা, এবং সেখানে দেখলাম যে আমি প্রেস ক্লাবে যে ফুটেজগুলো দেখলাম সেখানেও দেখলাম যে সেনাবাহিনীর সদস্যরা গেছেন, তাদের সাথে আলাপ আলোচনা করছেন। ঠিক আবার সন্ধ্যার সময় দেখলাম যে তারা সেখানে বিশৃঙ্খলা করার চেষ্টা করছেন, তাদেরকে হটিয়ে দিচ্ছে, সামনে নারী আর শিশুরা দাঁড়িয়ে যাচ্ছেন। অর্থাৎ দুই দিন আগে আমি যে গোয়েন্দা রিপোর্টটি দেখলাম হুবহু একই ঘটনা আমি যখন প্রেস ক্লাবে দেখছি তখন যে এটি খুবই উদ্দেশ্য প্রণোদিতভাবে একটি ষড়যন্ত্র এবং খুবই পরিকল্পিত একটি ষড়যন্ত্র, সেটি কিন্তু বলার অপেক্ষা রাখে না। ঠিক আমার আমার মতো একজন সাধারণ রিপোর্টার খালি চোখে দেখার পরে ঠিক এইটুকু আমার কাছে স্পষ্ট। এটি হয়তো আরো ব্যাখ্যা থাকতে পারে, আরো গোয়েন্দা প্রতিবেদন বা আরো এ নিয়ে তদন্ত থাকতে পারে। এবং গতকালকে কিন্তু একজনকে একজন সৈনিককে গ্রেফতার করা হয়েছে যিনি এই যে অপপ্রচারগুলো চালাচ্ছিলেন, বিশৃঙ্খলা সৃষ্টি সৃষ্টি করছিলেন এমন একটি বিষয়। এবং তাদের যে পরিকল্পনা ছিল ক্যান্টনমেন্টের এলাকায়, অর্থাৎ সেটি জাহাঙ্গীর গেটে সকালবেলা তারা হাজির হবেন। এরপরে আইএসপিআর এবং ডিএমপির যে মিডিয়া সেল আছে সেখান থেকে জানানো হয়েছে যে ক্যান্টনমেন্টের আশেপাশে, কচুক্ষেতের আশেপাশে যে কোনো ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ। অর্থাৎ সেই গোয়েন্দা রিপোর্টের আমি বেশি বিশ্লেষণ করতে চাই না, একদম সোজা কথায় বলতে চাই, গোয়েন্দা রিপোর্টে আমি যা যা দেখেছিলাম ঠিক একই ঘটনা প্রেস ক্লাবে আমি বিভিন্ন ফুটেজে দেখলাম। তাহলে এই বিষয়টি আর বলার অপেক্ষা রাখে না, ষড়যন্ত্র। কিন্তু ষড়যন্ত্রটি কেন?